আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চূড়ান্ত ঘোষণা, সর্বশেষ একটা আন্দোলন এসএসসি 2025 ফেল করা শিক্ষার্থীদের, এবং দাবিগুলো হচ্ছে 2 দফা দাবি নিয়ে তোমরা কিন্তু আগামী 13ই আগস্ট আন্দোলনে নামছো। দেখো, চূড়ান্ত ঘোষণা, সর্বশেষ আন্দোলন, এসএসসি 2025 শিক্ষার্থীদের শেষ আন্দোলন। 2 দফা দাবি বাস্তবায়নে আমাদের দুটি দাবি, অর্থাৎ এসএসসি 2025 যারা ফেল করেছে তাদের দুইটি দাবি। দেখো, 1 নাম্বার হচ্ছে 1 থেকে 2 বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের কলেজের ভর্তির সুযোগ। 2 নাম্বার হচ্ছে এডমিশন নেওয়া অকৃতকার্য শিক্ষার্থীদের সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যেন 26 সালে এক্সাম দিতে না হয়। যারা ফেল করেছো এখন কিন্তু তোমরা কলেজে ভর্তি হইতে পারতেছো না, তার জন্যই কিন্তু যাতে তোমাদের 26 সালে পরীক্ষা দিতে না হয়, এবছর কলেজে ভর্তি হতে পারো। এগুলাই হচ্ছে তোমাদের দাবি। দেখো, তারিখ 13ই আগস্ট 2025, সময় সকাল 11 ঘটিকায়, স্থান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা বকশীবাজার। তোমরা কিন্তু ফেল করার পর 2-3 দফে আন্দোলন করেছো, কোনো লাভ হয়নি, কারণ পর্যাপ্ত স্টুডেন্ট আসে নাই, মাত্র 100-200 স্টুডেন্ট আন্দোলন করেছো। এভাবে কি আন্দোলন সফল হবে কয়েকজন স্টুডেন্ট নিয়ে? দেখো, এবছর তোমাদের 6.5 লাখ শিক্ষার্থী ফেল করেছো। 6.5 লাখ শিক্ষার্থীর মধ্যে তোমরা যদি 1000 কি 2000 স্টুডেন্ট এক হইতা তাহলে একটা কিছু করা যাইতো। যেহেতু তোমরা আন্দোলনে ডাক দিয়ে মাত্র 1 থেকে 2-300 আন্দোলনে যাও, এভাবে শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নাই। যদি আন্দোলন করতে চাও, তোমাদের 13 তারিখ বড় আন্দোলনে যেহেতু ডাক দিয়েছো, এখানে সকল শিক্ষার্থী থাকবে। দেখো, এইচএসসি এবং এসএসসি এবং এইচএসসি রা, দেখো একই দিন হবে চূড়ান্ত দিন। আমরা হার মানবো না, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এইচএসসি ভাইদের প্রতি অনুরোধ, ভাই বোনদের প্রতি অনুরোধ, আমাদের দাবি একা নয়, সকলেরই দাবি। এই লড়াই আমাদের পাশে থাকুক। এসএসসি 25, এইচএসসি 25, অর্থাৎ এই দাবি সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু এইচএসসি 2025 শিক্ষার্থীরাও চাচ্ছে। আশা করব তোমাদের দাবিগুলো অবশ্যই মানবে যদি তোমরা ভালোভাবে আন্দোলনটা করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।